নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাই আমি বর্ণালী মিশ্র। শিলচর শহরের মেহেরপুর এলাকায় বেশ কিছু বেসরকারি হাসপাতালগুলো সরকারি নিয়মাবলীর অবমাননা করে পরিচালনা করে যাচ্ছে, যার ফলে প্রতিনিয়ত নানা অসুবিধা সহ প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। এই ব্যাপারে প্রশাসন সহ সরকার পক্ষের দৃষ্টি আকর্ষণ করে জেলা শাসককে একটি স্মারকপত্র প্রদান করে জেলা যুব কংগ্রেস। বিশেষ করে মেডিকেল রোডের পুরো অংশের রোগী এবং যাত্রীদের এই যানজটের জন্য অনেক দুর্ভোগ পোহাতে হয়। বেসরকারিভাবে পরিচালিত বেশিরভাগ নার্সিংহোম হাসপাতালগুলোতে স্বাস্থ্যসেবার জন্য আসা রোগীরা এই অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন। যেখানে বেহাল রাস্তার জন্য যানজটের সৃষ্টি হতো, সেখানে প্রতিবাদের পরবর্তীকালে কিছুটা হলেও স্বস্তি মিলেছে, কিন্তু ওইসব বেসরকারি হাসপাতালের সম্মুখে অবৈধ পার্কিংয়ের ফলে মেডিকেল রোডের যানজট সমস্যা কিছুতেই কমছে না। তাই অতি সত্বর এই সমস্যার সমাধান করার জন্য কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে কাছাড়ের জেলা শাসকের নিকট একটি স্মারকপত্র প্রদান করা হয়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, আপনারা দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
যখন শহর জুড়ে এক চাঞ্চল্য খবরে বাজার গরম হচ্ছে, সেই খবর হলো গিয়ে ভুয়ো ডাক্তারের খবর, যেটা আমরা আয়ে দিন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পাচ্ছি। সেই সময় কাছাড় জেলা যুব কংগ্রেসের তরফ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই শিলচরের সাধারণ জনগণকে, সঙ্গে সঙ্গে জেলা প্রশাসন থেকে নিয়ে সরকার পক্ষের সবাইকে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা আজকে জেলা উপায়ুক্তকে একটা মেমোরেন্ডাম দিয়েছি। সেই মেমোরেন্ডাম হলো গিয়ে, আমরা দেখেছি শিলচরে অনেক যানজটের সমস্যা, সেই সমস্যা রাস্তাঘাটের জন্য, রাস্তাঘাট বেহাল। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা রাস্তাঘাটের, সে সমস্যা হলো গিয়ে যে হাইলাকান্দি রোড, শিলচর মেডিকেল কলেজের যে রোডে কিছু বেসরকারি নার্সিংহোম রয়েছে, সেগুলো নার্সিংহোম নিয়ে আমরা কিছুদিন থেকে আমরা তদন্ত করেছি। আমরা জয়েন্ট ডিরেক্টর অফিসে গিয়ে কিছুদিন আগে আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে বেসরকারি নার্সিংহোম খুলতে গিয়ে আমাদের কি কি গাইডলাইন মানতে লাগবে। তারপর জয়েন্ট ডিরেক্টর অফিস থেকে আমাদেরকে একটা গাইডলাইন দিল। সেই গাইডলাইন নিয়ে আমরা অনেক তদন্ত করে দেখেছি যে একটা নার্সিংহোম খুলতে গিয়ে 12-13 রকমের একটা গাইডলাইন রয়েছে। সেই গাইডলাইনগুলো অনেক হাসপাতাল, আমার বিশ্বাস, মানে ওগুলা নিয়ম ভঙ্গ করে, সরকারের নিয়ম ভঙ্গ করবে, সরকারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ওরা ব্যবসা চালিয়ে যাচ্ছে।
দ্বিতীয়ত হলো, এই গাইডলাইনের যে মূল দৃষ্টি আকর্ষণ করার মতো জিনিস হলো কি, একটা নার্সিংহোম খুলতে গিয়ে ওটাতে লিফটের প্রয়োজন মাস্ট, একটা র্যাম্প লাগবে, পেশেন্ট হেঁটে হেঁটে যাতে, সিঁড়ি হেঁটে হেঁটে যাতে উপরে না উঠতে হয়, তার জন্য হুইল চেয়ার দিয়ে যাতে আমরা পুশ করে নিয়ে যেতে পারি, একটা র্যাম্প লাগে। তৃতীয়ত, একটা পার্কিং লট লাগে। আজকে দেখেছি শিলচর শহরের মেডিকেল কলেজের রাস্তায় অনেক বেসরকারি নার্সিংহোম রয়েছে, যারা পার্কিং লট নেই, আর বিভিন্ন গাড়ি ঘোড়ার যানজটের সমস্যা ওই পার্কিংয়ে, ওই হসপিটালের সম্মুখীন হয়ে থাকে। আমরা এও দেখেছি, কোনো ধরনের কোনো যানজট হলে এই প্রাইভেট নার্সিংহোমে প্রাইভেট সিকিউরিটি যে থাকে, অনেক বাজে বাজে ব্যবহার করে জনগণের সঙ্গে। সেটা নিয়ে আজকে আমরা ডিসি অফিসের কাছে একটা মেমোরেন্ডাম দিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে জয়েন্ট ডিরেক্টরের কাছে মেমোরেন্ডাম দিয়েছি, আর ওনাদেরকে তদন্ত করার জন্য আমরা দাবি জানিয়েছি যে আগামী এক সপ্তাহের ভিতরে এটা সঠিক তদন্ত হোক। যদি সরকারের গাইডলাইন, যে হসপিটাল, যে বেসরকারি হসপিটাল ডায়াগনস্টিক্সটা রয়েছে, যারা গাইডলাইন না মেনে, সরকারকে তোয়াক্কা না করে যারা ব্যবসা চালিয়ে যাচ্ছে, তাদের এগেনস্টে তদন্ত করা হোক। আর যদি তদন্ত করে যদি এরকম কোনো ভুয়ো হসপিটাল যারা গাইডলাইন না মেনে এতদিন থেকে যে এইরকম রমরমে ব্যবসা চালিয়ে যাচ্ছে, তাদের ইমিডিয়েটলি ট্রেড লাইসেন্স বন্ধ করা হোক, রদ করা হোক, তাদের হসপিটাল বন্ধ করা হোক, এই কাছাড় জেলার দাবি। নয়তো এই যে ট্রাফিক জ্যামের যে সমস্যা, এই বেসরকারি হসপিটালের অবৈধ নিয়মকানুন যে ভেঙে যে অবৈধভাবে করে যাচ্ছে, সেটার এগেনস্টে আগামী দিনে কাছাড় জেলা যুব কংগ্রেসের তরফ থেকে তীব্র আন্দোলন শিলচর শহরে আমরা গড়ে তুলব। ধন্যবাদ।